হ্যালো এভরিওয়ান, আশা করছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা দেখছেন আপনাদের ইউটিউব চ্যানেল সময় কথা। এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব কলকাতা বাজারে সোনার বাজার মূল্য। প্রত্যেক দিন শহরে সোনার দাম ওঠানামা করে। আজ এক নজরে দেখে নেওয়া যাক কলকাতা বাজারে 18 ক্যারেট, 22 ক্যারেট ও 24 ক্যারেট সোনার বাজার মূল্য। প্রথমে দেখে নেওয়া যাক 18 ক্যারেট সোনার, যেখানে আজকের 1 গ্রামের বাজার মূল্য রয়েছে 8,677 টাকা। 8 গ্রামের বাজার মূল্য পড়বে 69,416 টাকা। 10 গ্রামের বাজার মূল্য পড়বে 86,770 টাকা। তো এই ছিল আজকে কলকাতা বাজারে 18 ক্যারেট সোনার বাজার মূল্য। এবার দেখে নেওয়া যাক হলমার্ক সোনা 22 ক্যারেট, যেখানে আজকের 1 গ্রামের বাজার মূল্য রয়েছে 10,605 টাকা। 8 গ্রামের বাজার মূল্য পড়বে 84,840 টাকা। 10 গ্রামের বাজার মূল্য পড়বে 1,06,050 টাকা। তো এই ছিল আজকে কলকাতা বাজারে হলমার্ক সোনা 22 ক্যারেট সোনার বাজার মূল্য। এবার দেখে নেওয়া যাক পাকা সোনা 24 ক্যারেট, যেখানে আজকে 1 গ্রামের বাজার মূল্য রয়েছে 11,569 টাকা। 8 গ্রামের বাজার মূল্য পড়বে 92,552 টাকা। 10 গ্রামের বাজার মূল্য পড়বে 1,15,690 টাকা। তো এই ছিল আজকে 24 ক্যারেট সোনার বাজার মূল্য। তবে এই দামগুলোর সাথে কোনো জিএসটি বা মজুরির দাম ধরা নেই, কারণ সোনা কেনার জন্য এর উপর 3% জিএসটি ও মজুরির দাম ধরে তবেই সোনার দাম ধার্য করা হবে। তো এই ছিল আজকে ভিডিও। আশা করছি এই তথ্য আপনাদের ভালো লেগেছে। তবে এরকমই নতুন আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলের সাথে থাকুন। ভিডিওর সাথে শেষ পর্যন্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।